কত সুন্দরভাবে নবীজি আজ থেকে 1500 বছর আগে বলে গিয়েছেন, সিনফান মিন আহলিন নার। নবী বলেন, দুই দল মানুষ দ্বারা জাহান্নামী। লাম আরাহুমা, তাদেরকে আমি দেখি নাই, এই দুই দল মানুষকে আমি দেখি নাই, তারা আমার যুগে আসে নাই। নবীজি বলেন, কওমুম মাহুম সিয়াতুন কাআদনাবিল বাকার, তারা এমন এক জাতি যাদের সাথে গরুর লেজের মতন লম্বা লম্বা লাঠি থাকবে, পিস্তল থাকবে, বন্দুক থাকবে, বড় লম্বা লম্বা রানদাও থাকবে। আল্লাহর হাবিব বলেন, এগুলা দিয়ে তারা কি করবে জানো? ইয়াদরিবুনা বিহান নাস, এই লাঠি দিয়ে তারা নিরহ মানুষকে প্রহার করবে, আঘাত করবে, টর্চারিং করবে। নিরহ ছাত্র ছাত্রীরা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, কিন্তু এই সমস্ত নিরহ ছাত্র ছাত্রীদেরকে রাতের অন্ধকারে তামাম দুনিয়ার থেকে সম্পর্ক ছিন্ন করে, তামাম দুনিয়ার থেকে সমস্ত যোগাযোগ লাইন বন্ধ করে, বিদ্যুতের লাইন বন্ধ করে, সব কিছু বন্ধ করে তাদেরকে গণহারে হত্যা করে রাতে রাতেই তাদেরকে গুম করে ফেলবে। আল্লাহর হাবিব বলেন, এদেরকে আমি দেখি নাই, এরাও আমাদেরকে দেখে নাই, আমার যুগে এরা আসে নাই। রসুল বলেন, এদের ঠিকানা জান্নাতে হবে না, এদের ঠিকানা হবে জাহান্নামে। ঠিক না বে ঠিক? কথা বলেন। মিলে হাদিসের সাথে? কথা বলেন না কেন? মিলে না? কথা বলেন। হেফাজতে ইসলাম শাপলা চত্বরে গিয়েছিল 13 দফা দাবি নিয়ে। তারা কাউকে ক্ষমতার থেকে নামানোর জন্য যায় নাই, তারা কাউকে মারার জন্য যায় নাই, আঘাত করার জন্য যায় নাই। তাদের 13 দফা দাবির ভিতরে একটা দাবি এটাও ছিল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, কখনো ব্যঙ্গ করে, তার সর্বোচ্চ শাস্তি হলো তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া মৃত্যু দিতে হবে। ঠিক না বে ঠিক? কথা বলেন। মুসলমান হিসাবে তো এই দাবিটা সকলেরই হওয়ার কথা, আপনাদের কি এই দাবি না? কি ভাই, কথা বলেন না কেন? আপনাদের কি এই দাবি না? তাদের আরেকটা দাবি ছিল, গোলাম আহমদ কাদিয়ানি, কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানি, যিনি মিথ্যা নবুয়তের দাবি করেছেন, তিনার দল বল সাঙ্গ ফাঙ্গ যারা আছে তাদেরকে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে মুসলিম নয় অমুসলিম বলে ঘোষণা করা হোক। ঠিক না বে ঠিক? কথা বলেন। কিন্তু বাংলাদেশের ভিতরে অনেক ইসলাম বিধ্বংসী দল আছে, অনেক ইমান আকিদা বিধ্বংসী দল আছে, কিন্তু তাদেরকে নিষিদ্ধ করার মতন সাহস স্পর্ধা হয় নাই। কিন্তু ইসলামী দলকে বাংলাদেশে নিষিদ্ধ করার মতন স্পর্ধা সাহস আমাদের হয়। ঠিক না বে ঠিক? কথা বলেন। তো বলতেছিলাম, সেই হেফাজতে ইসলামের উপর দিয়ে একটা কালো রাত্রি গিয়েছিল।
যায় নাই? কথা বলেন না কেন? তিনারা তো রাত্র কাটাইতেছিলেন যে আমরা এখানে যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করব, ইবাদত করব, তাহাজ্জুদের নামাজ পড়ে আমরা রাত্রটা কাটাবো। আমরা এখানে আসি নাই এই জন্য যে আমরা সরকারকে ক্ষমতার থেকে নামাইতে চাই, সরকারকে আমরা তার পদ থেকে পদচ্যুত করতে আসছি, এই জন্য তারা যায় নাই। তারা গিয়েছিল 13টি দাবি নিয়ে, যেই 13টি দাবি প্রতিটা মুসলমানেরই দাবি হওয়ার কথা ছিল, কিন্তু তাদের উপর দিয়ে একটা কালো রাত্র গিয়েছে। তাদেরকে গণহারে হত্যা করা হয়েছিল। হত্যা করার পরে তারা কিন্তু কি করেছে, পরে অস্বীকার করেছে। পরে কিছুদিন পরে তাদের মুখ দিয়ে আবার সেই কথা ফুসকে বের হয়ে গেছে। এখন কিছুতে কিছু হলেই, কোনো দলকে হুমকি দুমকি দিতে হলেই তাদের মুখ দ্বারা বেরিয়ে আসে, বেশি বাড়াবাড়ি করবা তাহলে হেফাজতে ইসলামের মতন করে দিব। ঠিক না বা ঠিক কথা বলেন? দেখি আমার কথা বলছি, আপনাদের কারো মুখের কথা এটা? হ্যাঁ না তাদের মুখের কথা বলেন? যে কিছু করবা কিছু বলবা তো কার মতন করে দিব বলেন না, কার মতন করে দিব? হেফাজতের মতন করে দিবে। ভাইয়েরা আমার, এরা সব কিছু জানে, সব কিছু বুঝে, সব কিছু করতে পারে, শুধুমাত্র ক্ষমতার জন্যে। শুধুমাত্র কিসের জন্যে বলেন? ক্ষমতার জন্যে। যে এক অবস্থা তৈরি করেছে, আমার তো মনে হয় ভবিষ্যতে কেউ আন্দোলনে নামবে তো দূরের কথা, মনে হয় আন্দোলনের নামটার মুখ দিয়ে নিবে না। কত মায়ের কলিজা আর খালি হবে বলেন, কত বাবার কলিজা আর খালি হবে। আপনারা ছোট্ট একটা বাচ্চার আর্তনাদ শুনেছেন যে আমি আমার আব্বুকে বেশি ভালোবাসি, আমার আব্বুকে ছাড়া আমি থাকতে পারি না, আমার আব্বুকে ছেড়ে দেন, আমার আব্বুকে নিয়েন না। আর একটা মেয়ের আর্তনাদ আপনারা শুনেছেন, আঙ্কেল আমার বাবা নাই, আমার মা নাই, আমার ভাই নাই, কেউ নাই, আমার ছোট্ট একটা বোন আছে, বোনটাকে আমি আমার ঘরের মধ্যে তালা লাগিয়ে আসছি, আপনারা আমাকে ছেড়ে দেন। ঠিক না বে ঠিক কথা বলেন? তারপরও তাদের দয়া হয় নাই, মায়া হয় নাই। এই জুলুমের শেষ কোথায় বলেন তো? এই জুলুমের শেষ কোথায় বলেন আপনারা একটু, কোথায় এই জুলুমের শেষ? ছোট ছোট বাচ্চারা কি অপরাধ করেছে আমাকে বলেন তো? 7 বৎসর 6 বৎসরের শিশুরা কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে? হ্যাঁ, 6 তলায় 7 তলায় যে মানুষগুলা গুলিবিদ্ধ হয়ে মারা গেল, ছোট একটা বাচ্চা, একমাত্র এক বাবার একটা সন্তান, মা বাবার একটা সন্তান ছিল, 6 থেকে 7 বছর একটা সন্তান, তার গুলি এদিক দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে বেরিয়ে গেছে। কি অপরাধ ছিল তার বলেন? কি অপরাধ ছিল? বর্তমান পরিস্থিতিতে আমাদের দোয়া করা ছাড়া কোনো কি নাই, কোনো গতি নাই। করেন কেউ দোয়া? আসলেই কি করেন? দেশ নিয়ে কি কখনো ভাবেন? কখনো কি চিন্তা করেন? দেশ নিয়ে কি কখনো কি চিন্তা করেন আসলে? আহারে ভাই, প্রতিবাদ করতে পারেন না, জালিমের জুলুম বন্ধ করতে পারেন না, জালিমের সামনে দাঁড়ায়া ন্যায় কথা বলতে পারেন নাই, কিন্তু কমাস কম কি জালিমের জুলুম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য কি আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করতে পারেন না? একটু কি বলতেও পারেন না? দুই রাকাত নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করে কি আল্লাহর কাছে একটু ফরিয়াদও করতে পারেন না যে আল্লাহ আপনি আমাদেরকে জুলুম থেকে নিষ্কৃতি দেন, আমাদের দেশের স্বাধীনতা আপনি রক্ষা করেন, আমাদের দেশকে সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন? এই কথাটা কি বলতে পারেন না? কয়জনে বলেন? কয়জনে বলেন? বলেন কয়জনে এই কথা আল্লাহর কাছে বলি আমরা? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই দল মানুষ দুনিয়াতে আসবে যাদেরকে আমি দেখি নাই, এই দুই দল মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? বলেন না, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? রসুল বলেন, এরা কেমন জাতি জানো? কওমুম মাকুম সিয়াত, এদের সাথে থাকবে লাঠি সটা। কি থাকবে বলেন না, কি থাকবে? বন্দুক থাকবে, পিস্তল থাকবে, রাইফেল থাকবে, রান্দাও থাকবে। এদিকে কি করবে? নবীজি বলেন, ইয়াদরিবুনা বিহান নাস, এই সমস্ত যন্ত্র দিয়ে তারা মানুষকে কি করবে? প্রহার করবে, মারবে, আঘাত করবে। গরুর লেজ বাঁকা হয় না সোজা হয়? হ্যাঁ বলেন না, সোজা হয় নাকি? তো রসুল এটাই বলছেন, কাদনাবিল বাকর, বাকারাতুন অর্থ কি? গাবি, গরু না? এই আর আজনাব শব্দের অর্থ হচ্ছে লেজ। তো রসুল উপমা দিয়েছেন গরুর লেজের মতন লাঠি থাকবে তাদের হাতে, এটা দিয়ে তারা মানুষকে মারবে, মানুষকে প্রহার করবে।
মিলে রসুলের কথার সাথে কথা কি মিলে? প্রেক্ষাপটের সাথে মিলে? হ্যাঁ, বুঝতেছেন সবাই কথাগুলা? হ্যাঁ হ্যাঁ, শুধু বুঝলে হবে না, কথাগুলি না ভাবতে হবে, চিন্তা করতে হবে। প্রথমেই বলছিলাম, কখনোই কোনো সময় জালিমের জুলুমকে আমরা কি করব না, সমর্থন। যদিও আমার সে বাবা হয় না কেন, যদিও আমার ভাই হয় না।